বিভিন্ন দর্শনার্থীদের
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদেরকে আজকে যে যে কালী পুজোর প্যান্ডেল ঘুরেছি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করছি। বারাসাতে এমনি আমরা কম বেশি সকলেই জানি খুবই সুন্দর কালী পুজো হয় আর প্রচুর প্যান্ডেল হয়, তো সেই জন্য এখানে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। আর যা যা প্যান্ডেল ঘুরছি, ঠাকুর দেখছি, তোমাদের সাথে প্যান্ডেল কারুকার্য সবটাই শেয়ার করছি। বন্ধুরা শুরু করলাম কালিকাপুর যুবগোষ্ঠীর প্যান্ডেল দিয়ে। এখানে ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছে, যারা বারাসাতে তারা তো জানবেই, আর যারা বাইরে তারাও দেখে নাও প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। বিষ্ণুপুরের টেরাকোটা থিমের ওপর প্যান্ডেল হয়েছে, ভীষণই সুন্দর। চলো তোমাদের কারুকার্যটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
দারুণ করেছে, দারুণ। দিদি এখানে দাঁড়া।
বন্ধুরা প্যান্ডেলের কারুকার্য দেখে নাও, অসাধারণ সুন্দর। এরপর ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি ডেকোরেশনটা।
অর্থনৈতিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
অসাধারণ প্যান্ডেল, আর ভেতরে ঠাকুরও ভীষণ সুন্দর হয়েছে।
অমূল্য এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট ইউনিভার্সিটি
বন্ধুরা তোমাদের সাথে অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই কালী পুজোর ভ্লগটা শেয়ার করি, কিন্তু শেয়ার করা হয়নি, সেই জন্য তোমাদের সাথে এখনই কালী পুজোর প্যান্ডেল আর ঠাকুর সবটাই শেয়ার করছি। আশা করছি তোমাদেরও ভিডিওটা দেখতে ভালো লাগছে। আমরা এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর দেখো এখানে মেলাও বসেছে বেশ সুন্দর, একটা মাঠের মধ্যেই অনেক রাইডস এসছে আর খাবার দাবারের দোকানও প্রচুর বসেছে। এরপর আমরা সোজা চলে যাব পরের প্যান্ডেলে। বন্ধুরা এবার চলে এলাম বালকবৃন্দ স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলে। এখানেও দেখো কত সুন্দর লাইটিং করেছে আর প্যান্ডেলটাও দারুণ করেছে। অমৃতসরের স্বর্ণ মন্দিরের আদলে এখানে প্যান্ডেলের থিম হয়েছে। দেখো কি সুন্দর লাগছে। প্যান্ডেলের বাইরেটা পুরো সোনার মোড়কই লাগছে, উপরের দিকটা কাছ থেকেও বেশ ভালো লাগছে। আর এই যে প্যান্ডেলের ভেতরে এখন ঢুকছি, ভেতরটাও দেখাচ্ছি।
হুম, ঠাকুর খুব সুন্দর।
বন্ধুরা দেখো খুব সুন্দর ঠাকুর হয়েছে, আর এখানে প্যান্ডেলও দারুণ হয়েছে, আর ভেতরে ঝাড়বাতিটা সত্যিকারেই দেখার মতো। আমাদের এই প্যান্ডেল ঠাকুর সব ঘোরাও হয়ে গেল, তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এরপর আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, পরের প্যান্ডেল যাব বলে তোমাদেরকে ঠাকুরকে আরেকবার দেখিয়ে দিলাম। জয় মা কালী। এই যে এরপর এখান থেকে বেরিয়ে গিয়ে পরের প্যান্ডেল যাচ্ছি, তোমাদেরকে আরেকবার বাইরেটা দেখিয়ে দিলাম, ভীষণই সুন্দর লাগছে। এই যে যত রাত বাড়ছে ভিড় বাড়ছে আস্তে আস্তে, আমরা তো তাড়াতাড়ি দেখে নিয়ে বেরিয়ে গেলাম। এরপর পরের প্যান্ডেলে যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। বেশ গরম লাগছে, আর যত ভিড় বাড়ছে যেন গরম আরো বেশি লাগছে। বন্ধুরা দেখো পরের প্যান্ডেলে চলে এলাম, শতদল সংঘ। এখানেও বেশ সুন্দর করেছে, বেশ একটা গুহার মধ্যে বাঘ এইসবের একটা থিম। তো দেখি ব্যাপারটা কি হয়েছে, তোমাদেরকেও পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো বাইরে থেকে একটা বাঘের মতো মুখ বেরিয়ে আছে, আর একটা পুরো গুহা, গুহার মধ্যেই আমরা ঢুকতে চলেছি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, দেখতে থাকো। এখন আমরা শতদল সংঘর প্যান্ডেলে ঢুকছি। বিশাল প্যান্ডেল হয়েছে, আর প্যান্ডেলের ভেতরে লাইটিংটাও দেখে নাও বন্ধুরা, কি অপূর্ব সুন্দর হয়েছে, দেখে পুরো গুহাই লাগছে। আর এই রকম দেওয়ালের কারুকার্য। প্যান্ডেলের ভেতরে আবার ফাঁকা আকাশ। আর এই যে দেখো এই জায়গাটা পুরো একটা ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা করেছে, আর প্যান্ডেলের কারুকার্যটাও অপূর্ব সুন্দর। এরপর আসল যেখানে ঠাকুর আছে সেই ঠাকুরের প্যান্ডেলের দিকে আবার আমরা ঢুকছি। এই যে দেখো এইখানে ভেতরে সবাই আস্তে আস্তে ঢুকছি, চারিদিকে ডিম লাইট, আর বেশ ভালো লাগছে। বন্ধুরা তোমরাও দেখে নাও, একদম নীল সবুজ এইসবই আলো দেওয়া আছে। আর এই যে প্যান্ডেলের কারুকার্য দেখো, জাস্ট অপূর্ব। শতদল সংঘের প্যান্ডেলে প্রণাম করে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে সামনে আবার মেলা বসেছে, মেলার দিকে এগোচ্ছি। এখানেও বেশ বড় মেলা বসেছে আর প্রচুর দোকানদানি। এখানে অনেক খাবারের দোকানও বসেছে। অস্মিতা ক্রিস্পি পটেটো রিং কিনেছে।
চ ওপাশে চ।
এই শতদল মাঠে বেশ ভালোই মেলা বসে। এখানে প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দারুণ মেলাও বসেছে। এই যে আমিও একটু টেস্ট করে নিলাম ক্রিস্পি পটেটো রিং। আর দেখো কি সুন্দর নাগরদোলা বসেছে এবং আরো অন্যান্য অনেক রাইডস বসেছে।
বন্ধুরা এবার চলে এলাম বিদ্রোহী ক্লাবের ঠাকুর দেখতে। আর যেতে যেতে খুব সুন্দর মা কালী চোখে পড়লো, এখানেও পুজো হচ্ছে। ডাউনটাউন দুবাইয়ের অনুকরণে এই বিদ্রোহী ক্লাবের প্যান্ডেল হয়েছে। বন্ধুরা দেখো এখানে লাইটিংটাও দারুণ করেছে আর খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে, বিশাল লম্বা। তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছে, সামনে সুন্দর একটা ফোয়ারাও করেছে। এরপর ভেতরে ঢুকে ঠাকুর ঘুরিয়ে দেখাচ্ছে। বন্ধুরা প্যান্ডেলের ভিতর ঢুকে গেলাম, দেখো কি সুন্দর এখানে ঠাকুর করেছে। বাইরে ডাউনটাউন মলের অনুকরণে দুবাইয়ের খুব সুন্দর প্যান্ডেল হয়েছে আর এখানে খুব সুন্দর ঠাকুরও হয়েছে। আর দেখো সিলিং এর কারুকার্যটা জাস্ট অপূর্ব। সবটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে এরপর বাইরে বেরিয়ে যাচ্ছি। এরপর আমরা বিধান পার্কে চলে এলাম, এখানেও একটা খুব সুন্দর ঠাকুর হয়েছে। তারপরে চলে এলাম মাছের আড়তদার ব্যবসায়ী সমিতির থেকে যে প্যান্ডেল করে। বন্ধুরা দেখো এখানেও ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছে। ভিতরে গিয়ে তোমাদেরকে ঠাকুরও ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই অসাধারণ কাজের প্যান্ডেল, দেখে নাও বন্ধুরা তোমরাও।
কি করছো পচা বুড়ি? পচা বুড়ি ঠিক ফ্যান দেখে দাঁড়িয়ে পড়েছে।
বন্ধুরা দেখো মাছের আড়তদার ব্যবসায়ী সমিতির থেকে যে প্যান্ডেল হয়েছে কি অপূর্ব সুন্দর সিলিং, এই প্যান্ডেলও ভীষণ সুন্দর হয়েছে, তোমরা দেখে নাও। ঠাকুরও খুব সুন্দর হয়েছে। আর দেখো পিছনে থিম পুজো হয়েছে, সামনে আবার মা কালীর ঠাকুর রেখে পুজো হয়েছে। এরপর তোমাদেরকে এই প্যান্ডেল ঘুরিয়ে দেখিয়ে নিলাম, পরের প্যান্ডেলে এরপর তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানেও আমরা কিছু ফটো ভিডিও তুলে নিলাম, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
হ্যাঁ।
বন্ধুরা দেখো অস্মিতার জামার রঙের সাথে প্যান্ডেলের কালার মিলে গেছে, সেই জন্য আমরা ওই প্যান্ডেলের সাথে ওর কিছু ফটো তুলে নিলাম। এরপর আমরা এগিয়ে যাচ্ছি পরের প্যান্ডেলের দিকে। বারাসাতেরই খুব নামকরা পুজো কেএনসির যে কালী পুজো হয় সেইখানে এরপর আমরা যাচ্ছি। কেএনসির লাইটিংও খুব সুন্দর, প্যান্ডেলও বিশাল হয়, তো সেটাই এক্সাইটেড এইবারে কিরকম কি প্যান্ডেল ঠাকুর করেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি আর আমরাও দেখে নিচ্ছি।
সাহায্য করেছেন কৃতজ্ঞ চিত্তে সেই সকল প্রতিষ্ঠান এবং রেজিমেন্ট আমরা আপনাদের কৃতজ্ঞতা জানাই। আগামী দিনেও আপনাদের এই দেশান্তরে যারা এই
বন্ধুরা দেখো, কেএনসি রেজিমেন্টের কালীপুজোর কাছে চলে এসেছি। এখানে মারাত্মক ভিড়। আর দেখো এখানে লাইটিং ভীষণ সুন্দর, চতুর্দিকে আলো দিয়েছে। এরপর আমরা ভিড় ঠেলে ঠেলে এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে। বেশ অনেক দূর থেকেই খুব সুন্দর লাইটিং হয়েছে। এখন যে এত রাত বোঝাই যাচ্ছে না এত ভিড়ের জন্য।
সেক্ষেত্রে প্রশাসন কখনো সখনো নিরাপত্তার স্বার্থে কিছুক্ষণের জন্য স্তব্ধ করে দিয়েছেন।
এই লাইটিং দেখার জন্য একটু একটু করে মাঝে মাঝে আটকে দিচ্ছে এখানে, আবার একটুক্ষণ লাইটিং দেখে আবার যেতে দিচ্ছে।
আবার যখন
সত্যি এখানে লাইটিংটা খুবই সুন্দর করেছে, বিভিন্ন রকমের আলোকসজ্জা হয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর রাত যত বাড়ছে ভিড় তত আরো বাড়ছে। দেখো বন্ধুরা, প্যান্ডেলের অনেকখানি চলে এসেছি, তবে আরো অনেকটাই বাকি আছে। তোমাদেরকে প্যান্ডেল পর্যন্ত দেখাচ্ছি আর ভেতরে ঠাকুরও দেখাচ্ছি, সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের যদি এটা ভালো লাগছে দেখতে, ভিডিওটা যদি ভালো লাগে দেখতে, তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমরা কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করে অবশ্যই জানিও।
সময় আমাদের রয়েছে, যে পথ আমরা শুরু করেছিলাম গত আঠাশ।
একটা কমেন্টের দ্বারা বোঝা যায় যে ভিডিওটা কেমন হচ্ছে বা কতটা কি ঠিক করা যাবে, সবটাই লিখে জানাও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম অনেক নিত্য নতুন ব্লগ আসবে এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও আসবে। বন্ধুরা দেখো, এই জায়গাটায় এত ভিড়, মানে ঠেলাঠেলির মাধ্যমে এগোচ্ছি, বোঝা যাচ্ছে না একটু হাঁটছি বলে। এরপর কেএনসি ঠাকুরের কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর প্যান্ডেলটা তো দেখাচ্ছি, দেখতে থাকো।
আলোটা সেই দিয়েছে। হ্যাঁ।
বন্ধুরা দেখো, এই হলো কেএনসি রেজিমেন্টের প্যান্ডেল। অসাধারণ সুন্দর লাইটিং করেছে, গানের সাথে সাথে লাইটও ডান্স করছে।
বাবা বাবা বাবা।
এখানে মারাত্মক ভিড় এখন দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেজন্য আমরা হাত ধরাধরি করে প্যান্ডেলে ঢুকি।
প্রচন্ড ভিড় এখানে, একদম হাত বাড়াবি না।
বন্ধুরা দেখো, অনেক ঠেলাঠেলি করে এই সবাই প্যান্ডেলের ভেতর ঢুকতে পেলাম। ভীষণ সুন্দর প্যান্ডেলের ভেতরটা, তোমরাও দেখে নাও। ঝাড়বাতিটা দেখো ওপরে, কি অসাধারণ সুন্দর কারুকার্য, আর ঠাকুরও খুব সুন্দর হয়েছে। জয় মা কালীকে প্রণাম করে নিয়ে আমরা আবার এই ভিড় ঠেলে বেরিয়ে যাচ্ছি। এরপর আমরা এখানকারই মেলায় চলে এলাম। বন্ধুরা দেখো, অনেক রাইডস বসেছে আর অনেক দোকান বসেছে। এখানে একটা জোকারও দাঁড়িয়ে আছে। সব মিলিয়ে ভীষণ সুন্দর মেলা বসেছে আর ঠাকুরও খুব সুন্দর দেখলাম, প্যান্ডেলও দারুণ, তোমরাও দেখে নিলে। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। আজকের ব্লগ এই পর্যন্তই। এরপর আমি আর অস্মিতা একটু রাইডসে চড়ছি, সেই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা, আমরা ড্রাগন ট্রেনে চেপেছি।